feriwala চ্যানেলে ছাত্রছাত্রীরা তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি 2023-24 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের বিশেষ একটি খবর বা বার্তা দিতে চাইছি। তোমরা ইতিমধ্যেই হয়তো খবর পেয়ে গেছো, যারা উচ্চ মাধ্যমিকে বিভিন্ন সাবজেক্টে ফেল করে গেছো তাদের পরীক্ষা সংক্রান্ত একটি তথ্যটি এমনই নতুনভাবে প্রকাশিত হয়েছে যেটা এই বছর থেকে তোমাদের সুবিধা করে দেবে। সেটা হচ্ছে, তোমরা যারা ফোর সাবজেক্ট রাখতে, যেই সাবজেক্টটি যেটাতে ফেল করতে, ফোর সাবজেক্টটা এমনই হতো যে মেন তিনটে সাবজেক্ট বাংলা ইংরেজি বাদ দিয়ে মেন যে চারটা সাবজেক্ট, চারটার মধ্যে তিনটে সাবজেক্টে তোমাদের পাস করতে হতো, আর একটা সাবজেক্ট যেটা ফেল হতে সেটা ফোর সাবজেক্ট হয়ে যেত। এটা বর্তমানে ছিল। কিন্তু এইবারে যেটা হচ্ছে যে ফেল যেই সাবজেক্টটি করে যাচ্ছ বা ফোর সাবজেক্ট হয়ে যাচ্ছে সেই সাবজেক্টটিকে তোমরা ঘুরে আবার পরীক্ষা দিতে পারবে চাইলেই। তোমাদের বিভিন্ন ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় যেগুলো অসুবিধা হয়ে দাঁড়ায় সায়েন্সের সাবজেক্টগুলো, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করে এই বছর থেকে একটা নতুন পদ্ধতি শুরু হচ্ছে। পদ্ধতিটা এটাই, যারা ফিজিক্সে কিংবা বায়োলজিতে এগুলোতে ফেল করার জন্য বিভিন্ন জায়গায় ভর্তি হতে পারছে না, তাদের জন্য পুনরায় আবার একটি সুযোগ আছে, তারা যাতে সেই পরীক্ষাটা আবার দিতে পারে পরবর্তী বছরে। তো এটাই আজকের হচ্ছে বিশেষ বার্তা। এই খবরটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, তোমরা হয়তো খবর পেয়েছো। তবুও তোমাদেরকে আমার এই feriwala চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে যেহেতু আমি সহযোগিতা করে থাকি, অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি বিশেষ কারণে, তবে আমি তোমাদেরকে এই বার্তাটি পাওয়ার সঙ্গে সঙ্গেই এই বার্তাটি পৌঁছে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর বিশেষ তথ্য যেটি দেওয়া ছিল সেটা আমি তোমাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো যে এখানে পুরোপুরিভাবে কি বলা আছে।
উচ্চ মাধ্যমিক অনুত্তীর্ণ বিষয়ে পরীক্ষার সুযোগ। উচ্চ মাধ্যমিকে কোনো পরীক্ষার্থী বাংলা, ইংরেজি বাদে মূল তিনটি বিষয়ের কোনো একটিতে ফেল করলে এবং ঐচ্ছিক বিষয়ে পাশ করলে তার ঐচ্ছিক বিষয়টি মূল এবং মূল বিষয়টি ঐচ্ছিক হয়ে যায়। এইভাবে পরীক্ষার্থীর উচ্চ মাধ্যমিকে পাশ করার সুযোগ থাকে। এই ব্যবস্থা চালু হয়েছে বেশ কয়েক বছর আগে থেকে, কিন্তু এভাবে পরীক্ষার্থী পাশ করে যাওয়ার পরে ফেল করা বিষয়টি নিয়ে পরের বছর আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ এতদিন ধরে ছিল না। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য শুক্রবার জানান, এবছর থেকে ঐচ্ছিক বিষয়ের সুবিধা নিয়ে পাশ করার পরেও কোনো পরীক্ষার্থী চাইলে এই সুবিধা নাও নিতে পারে। সেক্ষেত্রে নির্দিষ্ট দিনের মধ্যে মার্কশিট জমা দিয়ে পরের বছর ফর্ম ফিল আপ করে ফেল করা মূল বিষয়ের পরীক্ষা দিতে পারবে, অথবা চাইলে পুরো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ারও সুযোগ থাকবে। এবছর ওই সুবিধা নিতে চাইলে 31শে জুলাইয়ের মধ্যে কি করতে হবে তোমাদেরকে, না মার্কশিটকে আবার পুনরায় জমা দিতে হবে। কোথায় না তোমাদের স্কুলের অফিসে হেড টিচার যিনি আছেন হেডমাস্টারমশাইয়ের কাছে জমা দিতে হবে। চিরঞ্জীববাবু আরও জানান, ধরা যাক কোনো পরীক্ষার্থী স্নাতক স্তরে পদার্থবিদ্যা নিয়ে পড়তে চায়, কিন্তু কোনো কারণে উচ্চ মাধ্যমিকে অন্যতম মূল বিষয় পদার্থবিদ্যাতেই ফেল করে গিয়েছে, অথচ ঐচ্ছিক বিষয়ে পাস করার সেটি তার মূল বিষয় হয়ে যাবে এবং সে উচ্চ মাধ্যমিক পাস করে যাবে, কিন্তু পদার্থবিদ্যা নিয়ে ভবিষ্যতে পড়ার সুযোগ পাবে না। চিরঞ্জীববাবুর কথায় এই সুবিধা ডাক্তারি বা ইঞ্জিনিয়ার পড়ার ক্ষেত্রে হতে পারে। মূল বিষয় হিসাবে বায়োলজি এবং পদার্থবিদ্যা এই দুই বিষয়ই থাকলে তাদের ফেল করে ঐচ্ছিক বিষয়ের সাহায্যে পাস করলে তাহলে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে না। তো এই অসুবিধা দূর করতেই এই সুযোগ দেওয়া হচ্ছে। তাহলে ছাত্রছাত্রীরা তোমরা বিষয়টি আশা করি পুরোপুরিভাবে বুঝতে পারলে। যদি তোমাদের ভিডিওটি সহযোগিতা হয় অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও এবং সকলে খুব ভালো থেকো। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।